ধারাবাহিকের নতুন প্রোমোতে দেখতে পাওয়া যায় অপর্ণা আজ রেস্টুরেন্টে এসে চেয়ারে বসে অপেক্ষা করছে কখন সে আসবে। হঠাৎই আর্য স্যার ওয়েটার সেজে অপর্ণার সামনে এসে দাঁড়ায় আর বলে, এনিথিং অর্ডার ম্যাডাম? তখন অপর্ণা দেখে চিনতে পেরে যায় আর্য স্যারকে আর চমকে উঠে অপর্ণা বলে, স্যার আপনি এখানে এই পোশাকে? তখন আর্য বলে, তোমাকে এভাবে অবাক হতে দেখব বলে তাই। এই বলেই আর্য মাথা থেকে টুপি খুলে অপর্ণার সাথে মুখোমুখি বসে চেয়ারে গল্প করতে থাকে। চলতে থাকে দুজনের চুটিয়ে গল্প। অপর্ণা হাতে করে একটা গাছ নিয়ে আর্য স্যারকে দিয়ে বলে, এই গাছটা হলো আমার দেওয়া আপনাকে প্রথম উপহার। এই গাছটা আমার কথা আপনাকে সবসময় মনে করাবে। তখন আর্য হাসে আর বলে, যতদিন আমি বেঁচে থাকবো অপর্ণা, ততদিন তুমি আমার মনে থাকবে অপর্ণা। ঠিক তখনই রেস্টুরেন্টে লুকিয়ে লুকিয়ে দেখতে থাকা একজন গুন্ডা লোক আচমকাই গুলি চালায় আর্যর বুকে। সঙ্গে সঙ্গে আর্য মাটিতে লুটিয়ে পড়ে। অপর্ণা তো দেখে চমকে ওঠে। তবে কি অপর্ণা পারবে নিজের ভালোবাসাকে মেঘরাজ এবং নীল দত্তর হাত থেকে রক্ষা করতে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।